আমরা যে দৌরাত্ম্য দেখাচ্ছি, কিছু কিছু মহল এত তৎপর হয়েছি, মাছঘাট দখল করে নিচ্ছি, বাজার দখল করে নিচ্ছি, লোকেকে ধমকাচ্ছি, অন্য পক্ষকে কথা বলার সুযোগ করে দিচ্ছি না, অন্য পক্ষকে মামলা হামলার ভয় দেখাচ্ছি। এভাবে রাষ্ট্র চলে না। কিন্তু তারা কি এই পর্যায়ে, এই এত বড় পতনের পরেও যদি তারা শিক্ষা না নেয়, তাহলে কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়। এত বড় রক্তাক্ত একটি আন্দোলন এবং আমাদের এই সন্তানদের, বাচ্চাদের হারাবার পরে আমরা কিছু মানুষদের মধ্যে অনেক মানে এক ধরনের উল্লাসও দেখতে পাই, কিছুতেই মানাতে মানতে পারি না এই বিষয়গুলো। উল্লাসের কিছু হয়নি এখনো, কোনো গণতন্ত্র ফিরে আসেনি, গণতান্ত্রিক কোনো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি হয়নি তৈরি হয়নি। এই জন্য বলছি, পনেরো বছরে বিগত সরকার যা করেছেন, প্রত্যেকটি জায়গা ধ্বংস করেছেন। সেখান থেকে আমরা একটি শ্বাস ফেলার মতো, মুক্তভাবে শ্বাস ফেলার মতো একটা পরিস্থিতি হয়েছে, এর চেয়ে বেশি কিছুই হয়নি এখনো। এই যে পরিস্থিতি, সেখান থেকে আজকে আমরা যে জায়গায় এসেছি, অনেক আর্তনাদ কিন্তু ভিতরে ভিতরে রয়ে গেছে, আর্তনাদ কিন্তু যায়নি। আমরা কি করতে চাচ্ছি? আমরা কিন্তু একটু তাড়াহুড়াও করতে চাচ্ছি, তাড়াহুড়া করে আমরা একটি জায়গায় চলে যেতে চাচ্ছি। কিন্তু তাই কি? ডক্টর ইউনূসকে আমরা পেয়েছি, উনি সারা বিশ্বে একজন নামকরা মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, এবং উনি দায়িত্ব নিয়েছেন। শিক্ষার্থীদের অনুরোধেই আমি বলবো, বা তাদের চাপেই উনি দায়িত্ব নিয়েছেন। উনি একটি উপদেষ্টা কমিটি করেছে, মণ্ডলী নিয়েছেন, যাদের প্রত্যেকেই স্ব স্ব নামে শিক্ষায় এবং জ্ঞানে প্রতিষ্ঠিত। আমাদের এই মুহূর্তের কাজ হলো তাদেরকে সাহায্য করা। পনেরো বছরের যে জঞ্জাল এবং যে অব্যবস্থা এবং যে স্বৈরাচারী রীতিনীতি সব কিন্তু স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত এখনো, ওগুলো কিন্তু এখনো কিছু করা যায়নি। আমরা দেখছি কিছু বড় বড় জায়গায় খুব দ্রুত পরিবর্তন হয়েছে, বা কয়েকটি জায়গায় জনগণ কিন্তু সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই সময়গুলো সকলকে ধৈর্যই ধরতে হবে। তার সাথে আমি মনে করি একজন ব্যক্তি কিন্তু বড় জায়গা নয়। আমরা যদি সিস্টেমগুলোকে পরিবর্তন করতে পারি এবং গণতান্ত্রিক করতে পারি এবং প্রতিষ্ঠানগুলোকে তাদের স্ব স্ব গণতান্ত্রিক রীতিনীতি অনুযায়ী চলতে দিতে পারি, তবে আমি মনে করি একটি লাক্সই, যুগোপযোগী এবং আমরা যেটা চাই, জনসাধারণ যেটা চায়, একটি নিশ্চিত সেবামূলক যে ব্যবস্থাপনা আমরা চাই, সেটা পেতে পারি। কিন্তু সেজন্য আমাদের সকলকে অনেকটা সময় অপেক্ষা করতে হবে।